As the fields of bygone time take you down the memory lane, blissful sights and joyful songs in your mind remain. পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? Oh, come my sweetheart, come once again, come into my soul, we shall share our all love and sorrows, trying to best console. আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। As the fields of bygone time take you down the memory lane, blissful sights and joyful songs in your mind remain. পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
25শে বৈশাখ। প্রতি বছর এই দিনে এক ব্যতিক্রমী রবির কিরণ উদিত হয়, কারণ এই দিনেই জন্ম নিয়েছিলেন বাঙালি সত্তা ও সংস্কৃতির মহানায়ক রবীন্দ্রনাথ ঠাকুর।
We have plucked the flower in morning hour and melodied with beneath the cherry the fire, many a song we drink.
তিনি বরাবরই ছিলেন এক স্রষ্টা, যার সৃষ্টির জাদুতে মন্ত্রমুগ্ধ শুধু বাঙালি বা ভারতীয়রাই নয়, সমগ্র বিশ্ববাসী।
মোরা ভোরের বেলা ফুল ফুটেছে দুলেছে দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছে ফুলের তলায়।
গত দেড় শতকের বেশি সময় ধরে সুখে দুঃখে উৎসবে আয়োজনে সবেতেই মিশে আছেন আমাদের প্রাণের রবি ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক বাংলা ভাষায় রচিত একটি বিখ্যাত শিশুতোষ কাব্যগ্রন্থ শিশু। এটি 1903 সালে প্রকাশিত হয়।
We parted ways, no not way did we drift apart as we happened to meet again, sweet, come into my heart.
এটি রবীন্দ্রনাথের কাব্য রচনার অন্তর্বর্তী পর্বের অন্তর্গত একটি উল্লেখযোগ্য সৃষ্টি। এর মধ্যে অন্যতম বিখ্যাত কবিতা হল বীরপুরুষ। কবিতায় একটি শিশুকে কল্পনা করে দেখানো হয়েছে যে সে তার মাকে ডাকাতদের হাত থেকে বাঁচায়।
গায়ের মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেন কে কোথায়, আবার দেখা যদি হতো সখা প্রাণের মাঝে আয়।
আসুন শুনে নি কবিগুরুর স্বকণ্ঠে বীরপুরুষ।
As the fields of bygone time take you down the memory lane, blissful sights and joyful songs in your mind remain. পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, ওঠে চোখে যেন প্রাণের কথা, সে কি ভোলা যায়?
অনেক বড় বড় বীর পুরুষের কাহিনী তো বলা হয়েছে, তারা যুদ্ধ করে মাকে উদ্ধার করেছে। আমি বলবো একটি ছোট্ট বীর পুরুষ, সে এখনো বীরত্ব তার শুরু হয়নি, সে কল্পনা করছে বড় হলে বোধ হয় সে মার জন্যে লড়াই করবে এবং মাকে উদ্ধার করবে। মনে করো যে দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টাকা বাগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাশে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সতা। চোর কাটাতে মাছ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কেটা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, ডেকের ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেড়াগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মাগো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠলো, আরে রে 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 রে। তুমি বললে আসলে খোকা ওরে। আমি বলি ডাকো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেখে কাঁটা। কত লোককে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছে এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না? ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
হুম।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশাই, আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশাই তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।